হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আমি কোথায় নিয়ে এসেছি বলো তোমাদেরকে? তো আজকে এসেছি আমি সল্টলেকের ঝিল পাড়। তো সল্টলেকটা পুরোটাই বেশিরভাগ জল, তো এদিক ওদিক চারিদিকেই পুরো জল জল জল। তো আজকে আমি একটা ঝিল পাড়ে চলে এসেছি, আর ঝিল পাড়টা এত সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে তো দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এটা পুরো পিকনিক স্পট, তো প্রচুরজন পিকনিক করতেও এসছে। তো আমি আর আমার বর দুজন মিলে একটু ঘুরতে এলাম। তো মানে দেখো পুরো চারিদিকটা জল আর গাছ, চারিদিকে গাছপালা আছে। আর দেখো ঝিলের জলটা কত পরিষ্কার, একদম ঝকঝক করছে জলটা। আর দেখো নৌকোয় করে সবাই কি সুন্দর ঘুরছে। তো বন্ধুরা, এদিকে আমার বরবাবু দেখো বাইকে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা বাজার নামাইনি, বাজার নিয়েই <laughs> চলে এসেছি ঘুরতে। তো হ্যাঁ, একটু ঘুরে নিই, তারপর ঘর যাব। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই তোমাদের কেমন লাগছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখার পর বলবে কেমন লাগছে। তো এই দিকটা দেখো একটা ঝিল আছে, আর ওপারে দেখো প্রচুরজন পিকনিক করতে এসছে, তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, কিন্তু ভিডিওটা দেখার পর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা চলো দেখতে থাকো তোমরা, আর আমিও আর ভিডিওটা বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো টাটা।